সরকার হাসিনা ক্ষমতায় থাকাকালীন বিতর্কিত কর্মকাণ্ড, হিংসা, প্রতিহিংসা পরায়ণ, দুর্নীতি, চাঁদাবাজ, লুটতরাজ সহ নানা দেশবিরোধী কার্যকলাপে ছাত্ররা যখন বিদ্রোহী হয়ে ওঠে, এই ফ্যাসিস্ট সরকার ছাত্রদের দমাতে হত্যাযজ্ঞ শুরু করেন। এই প্রতিহিংসার তীব্রতা যখন সন্তান হারানোর করুণ আর্তনাদ এই দেশের আকাশে বাতাসে ধ্বনিত হতে থাকে, তখনই তাদের অভিভাবকদের হৃদয়ে এক অদৃশ্য আঘাতে ব্যথিত হয়ে আন্দোলনের সাথে একাত্ম হওয়ার প্রয়োজনে রাজনীতি বর্জন করার তীব্র হুঙ্কার প্রকাশ করেন। অভিভাবকবৃন্দের এই ঘোষণায় একাত্ম ঘোষণা করে অন্যান্য অভিভাবকরা ফ্যাসিস্ট সরকারের সমস্ত অহংকার ও
গুষ্টি মারি রাজনৈতিক দল, আমার দরকার আমাদের সন্তানদের বাঁচানো। আমি বিএনপি বুঝি না, জামাত বুঝি না, আমি বুঝি আমাদের সন্তানরা রাস্তায় দাঁড়িয়েছে, আমি বুঝি আমাদের সন্তানদের রক্ত ঝরছে।
ক্ষমতার কেন্দ্রবিন্দু ভেঙে দিতে সক্ষম হন। অবশেষ পুরো সরকার দেশ ছেড়ে পালিয়ে যান, যা ইতিহাসে বিরল। সম্মিলিত ছাত্র জনতার এই আন্দোলনের সফলতার লক্ষ্য একটাই উদ্দেশ্য ছিল, হিংসা, প্রতিহিংসা, প্রতিঘাত, দুর্নীতি, ঘুষ, অনিয়ম, চাঁদাবাজি পরিহার করে সকলে দেশপ্রেমে ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে বিশ্বের বুকে নতুন রূপে পরিচিতি করব। কিন্তু আমরা আজকে কি দেখছি? এই সকল ঘটনা প্রবাহ আমাদের 1400 শহীদের রক্তকে প্রশ্নবিদ্ধ করেছে। কী লাভ হলো? নতুন বাংলাদেশ গড়ার শপথ এমন তো হওয়ার কথা ছিল না। যার সন্তান শহীদ হয়েছে সে তো সন্তানও পেল না, সে দেশ আগের মতোই পেল। হিংস্রতার বেগে সারা দেশে প্রকাশ্যে চলছে চাঁদাবাজি, লুটতরাজ। সিলেটে এই দেশের মূল্যবান সম্পদ পাথর প্রশাসনের লোকজন, জনপ্রতিনিধি সহ সকলে মিলে লুট করছে, কোনো নীতিগত অনুশোচনা নেই। প্রকৃতির এই সম্পদ আমাদের দেশপ্রেম ও নৈতিক সৌন্দর্যের প্রতীক হতে পারত। হাসিনা শাসন আমলে প্রতিহিংসার বশবর্তী হয়ে কত পরিবার নিঃস্ব হয়ে গেছে, কত পরিবার তাদের স্বজন হারিয়েছে। আজ তারা প্রতিহিংসা চায় না, ন্যায় বিচার চায়। এই সহিষ্ণুতা আজ দেশে বেশ প্রয়োজন।
আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে, যারা যারা আওয়ামী লীগকে ভোট দিয়েছে, তারাও আমাদেরই পরিবারের মানুষ। আমার পরিবারেও অনেক আওয়ামী লীগ আছে, আমি জানি, আমি স্বীকার করি। এখন আমরা যদি বারবার করে বলি যে আওয়ামী লীগের সাথে যারা জড়িত তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না, এটা তো আর হয় না ভাই।
ফ্যাসিবাদী আন্দোলনের উদ্দেশ্য ছিল কোটা প্রথা বাদ, কিন্তু গণতন্ত্রের নামে পারিবারিক তন্ত্রে যে কোটা প্রথা চালু হয়েছে তা তো এখনও বন্ধ হয়নি। স্কুলে ক্লাস চলাকালীন সময়ে ছাত্ররা রাজনৈতিক মিছিলে যেতে পারবে না, তাই বলে শিক্ষক কথা বললে ওনাকে মারধর করতে হবে, তাহলে এই দেশে শিক্ষা ব্যবস্থা উন্নত হবে কীভাবে? তাহলে তো রাজনৈতিক নেতার ছেলেমেয়েরা বিদেশে গিয়ে পড়ালেখা করবে, আমাদের ছেলেমেয়েরা মূর্খ থেকে যাবে।
কোনো কর্মসংস্থান নাই, আয় রুজি বরকত নাই, দ্রব্যমূল্যের দাম দিন দিন বেড়ে চলছে। এই নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই, যে যার মতো করেই ধান্দাবাজি চাঁদাবাজি করেই চলছে। দুইজন ব্যক্তি জীবিত থাকতে কখনো বলেনি আমাদেরকে নিয়ে প্রতিহিংসা করো, কিন্তু আজ এই সেই প্রতিহিংসার কারণে আমাদের মধ্যে অনৈক্য শুরু হয়ে গেছে, কেউ কাউকে মানছেন না। সম্প্রীতি, আমাদের ঐক্য আমাদের লোভের কারণে বিনষ্ট হয়ে যাচ্ছে। আন্দোলনের শর্ত ছিল প্রতিহিংসা ভুলে সম্প্রীতি ও ঐক্যের বাংলাদেশ গড়ে তুলব সবাই। বাস্তব চিত্রে হাসিনার প্রতিচ্ছবি ফুটে উঠেছে।